নারায়ণগঞ্জের Rupganj উপজেলার পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিবের দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বিকেলে উপজেলার Rupganj সদর ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই গণসংযোগ করেন তারা। এতে নেতৃত্ব দেন Rupganj উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী Golam Murtoza Pappa. নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
নারায়ণগঞ্জের Rupganj উপজেলা Rupganj সদর ইউনিয়নের বিভিন্ন এলাকায় Rupganj উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিবের দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গণসংযোগে গিয়ে Rupganj উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী Golam Murtoza Pappa ভোটারদের উদ্দেশ্যে বলেন, রূপগঞ্জের উন্নয়নের স্বার্থে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিবকে দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে।
একটা ভালো মানুষের পাশে থেকে আমরা উন্নয়নের যুদ্ধে নেমেছি। আমরা উন্নয়ন করব, উন্নয়ন দেখব, আরও উন্নয়ন চাবো। এর জন্য আমরা একটা প্রার্থীর পক্ষে আমরা ঘরে ঘরে কাজ করছি।
স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক ও সাধারণ ভোটাররা জানান, Rupganj উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিব একজন যোগ্য মানুষ।
যারে ভোট দিলে দেশের উন্নতি হবে সেই লোকের জন্য আমরা আজকে মাঠে নামছি, রাস্তাঘাটে মিছিল করতেছি।
মার্কাটা দোয়াত কলম, কিন্তু ব্যক্তি হিসাবে যিনি আছেন উনি আসলে রূপগঞ্জের সকল রাজনীতি এবং রূপগঞ্জের উন্নয়নের পিছনে আগে পরে অবদান রেখেছে।
আওয়ামী পরিবারের সন্তান হিসাবে আমরা একজনকে বাছাই করেছি, সেই ক্ষেত্রে আমরা ওনাকে মনোনয়ন দিয়েছে, আমরা ওনার বিজয় নিশ্চিত ইনশাল্লাহ করব।
আগামী ২১ মে অনুষ্ঠেয় Rupganj উপজেলা পরিষদ নির্বাচনে মোট ১৪২টি ভোট কেন্দ্রে ৩,৯০,৬৬০ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। Faisal Sarkar, GTV news.